আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে দেখতে পাইতেছেন খুবই চমৎকার একটি রাজকীয় মডেলের প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট। আর বিস্তারিত জানবো এই শোরুমের ওনার রমিজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের শপে আসার ঠিকানাটা বলে দেন।
যে আমাদের শপে যারা সরাসরি ভিজিট করছেন, ঢাকা উত্তরা আজমপুর, আজমপুর থেকে পূর্ব দিকে শাহকুবের মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। গুগল ম্যাপে সার্চ দেবেন রমিজ লাক্সারি ফার্নিচার দিয়ে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি খুবই একটি লাক্সারি একটা বেডরুম সেট। আমাদের বেডরুম সেটগুলো অনেক অনেক বেডরুম সেটগুলো দেখছেন আমাদের পেজে, Romiz luxury YouTube channel, TikTok channel, Facebook পেজে দেখছেন। ইনশাল্লাহ এবার এমন একটি চমৎকার একটি বেডরুম সেট নিয়ে আসছি, খুবই চমৎকার একটা design. Imo imo number, WhatsApp number খোলা আছে, আমাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আমাদের এই বেডরুম সেটটা তৈরি করে নিতে পারবেন। আর কমপ্লিট যে বেডরুম সেটটা আমাদের আছে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করে ইনশাল্লাহ আমাদের কাছে বেডরুম সেটটা এসে দেখেও আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কি কি থাকবে এটার মধ্যে?
হ্যাঁ, এই প্যাকেজের ভিতরে থাকতেছে ছয় ফিট সাত ফিট চমৎকার একটি ফুল বক্স একটি খাট, দুই পাশে দেখতে পাচ্ছেন লাক্সারি ডিজাইনের দুইটি সাইড বক্স, চমৎকার একটি সাইড বক্স।
আচ্ছা, খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি খাট থাকবে এবং দুইটা সাইড বক্স থাকবে।
জি, তারপর তারপর দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটি একটি স্ট্যান্ডার্ড ড্রয়ার, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটা ডিজাইন।
ওয়াও,
তারপর দেখতে পাচ্ছেন বিগ সাইজে একটি চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা।
চার পাল্লার আলমিরা থাকবে।
তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, ভ্যানিটি আর সাথে একটি টুল রয়েছে, চমৎকার টুল।
আচ্ছা
যারাই খুঁজতেছেন কোটি টাকার বাড়ি করছেন তাদের জন্য আজকে এই luxury bedroom set. Rumiz luxury furniture সবসময় আপনাদের জন্য লাক্সারি কিছু নিয়ে আসি। এবারও আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালে এই বাংলাদেশ মানে রেকর্ড করে ফেলছি এই প্যাকেজ আজ পর্যন্ত বাংলাদেশে আশা করি দেখতে পারেন নাই, হ্যাঁ দেখতে পারবেন Rumiz luxury furniture. Rumiz luxury সবসময় আপনাদের জন্য কোয়ালিটি ফুল ফার্নিচার গুলো নিয়ে আসি থাকি ইনশাআল্লাহ।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি কিন্তু রুমিস লাক্সারি ফার্নিচার নিয়ে আসলো খুবই চমৎকার একটি প্রিমিয়াম কোয়ালিটির মডেলের বেডরুম সেট।
হ্যাঁ,
আর এটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা কোটি টাকা দিয়ে বাড়ি করছেন কিন্তু এরকম একটি রাজকীয় মডেলের বেডরুম সেট যদি না থাকে তাহলে কিন্তু আপনার বাড়ির সৌন্দর্যটাই কিন্তু থাকবে না। আর হচ্ছে আপনারা দেখা গেছে বাহির দেশেরা আপনি বাড়িটা কইরা মানুষকে দেখাইলেন যে আপনি কোটি টাকা দিয়ে বাড়িটা করছেন, কিন্তু আপনার রুমের ভিতরে যখন আসবে এসে যদি দেখে যে নর্মাল কোনো ফার্নিচার, তাহলে কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে না। তাই এরকম একটি প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট আপনারা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটি। আর কি বলবো, এক কথায় অসাধারণ। দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার এই যে লাইট দেওয়া আছে, এটা হচ্ছে আপনার এলইডি লাইট। আর হচ্ছে আপনার এই যে খাটের নিচের সাইডেও কিন্তু এলইডি লাইট দিয়ে সেটা কিন্তু আপনার চতুর্পাশে কিন্তু আপনার এই লাইটটা করা হয়েছে।
মানে পুরোপুরি যে বলা হয় পুরা লাক্সারি ডিজাইন।
কি বলবো, এক কথায় অসাধারণ, নজর কাড়ার মতন।
আর এই বেডরুম সেটটার আকর্ষণ একটা নাম হচ্ছে আপনার ইউরোপিয়ান বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা, জি,
খুবই ইউরোপ দেশে দেখতে পারবেন এই বেডরুম সেটগুলো অনায়াস সবসময় দেখতে পারবেন। কেন আমরা বাংলাদেশে নিয়ে আসছি, নিজস্ব প্রোডাক্ট নিজস্ব তৈরি করি, কারণ আমাদের সামনে শোরুম পিছনে কারখানা, কোয়ালিটি একদম পাইকারি রেটে নিতে পারবেন।
ওয়া, জি জি,
আর এই ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন আর ভিডিও কলে দেখতে পারেন। আর যতক্ষণ আপনি বিভিন্ন আপনার যারা প্রবাসী ভাই আমাদের বেডরুম সেটগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই বাহিরের কিছু কান্ট্রির কিছু বেডরুম সেট দেখে থাকেন। ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে আমরা বাহিরের ডিজাইনগুলো আপনাদের সামনে নিয়ে আসছি, ইউরোপিয়ান বেডরুম সেট। ইনশাল্লাহ আপনাদের যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শপে পাঠিয়ে দিতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার। দর্শক যে ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহ দেখতে থাকুন, আমি বিস্তারিত আরো কিছু বলে দিচ্ছি কি কি জিনিস আছে এগুলা খুলে খুলে আপনি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার আমাদের যে সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার একটা দেখেন, ভিতর বাহিরে দেখেন হান্ড্রেড হান্ড্রেড কালার গুলো আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই যে এই যে দেখেন আমাদের ডয়ারটা গুলো হলো V I P colour drawer, V I P drawer দেখছেন, অটোমেটিক দেখার মতন লাক্সারি ডিজাইন।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার চমৎকার ভাবে আমরা এলইডি লাইট করে ডিজাইনটা কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ হেড সাইডটা দেখেন খুবই ইউনিক ভাবে তুর্কি সুইচ বিলপেট দিয়ে আমরা জিনিসটা তৈরি করছি ইনশাল্লাহ।
খুবই চমৎকার।
যে দেখবে হ্যাঁ এলো শিটও দেওয়া আছে, তুর্কি সুইচ ভেলভেট দিয়ে ইউনিক ভাবে আমরা কাজটা করে দিচ্ছি ইনশাল্লাহ।
আবার মাঝখানে তো আবার এল শিটও দেওয়া আছে নাকি? ওয়াও,
আমাদের কাছে এসে দেখে আপনার বাংলাদেশের বিশ্বের ভিতরে যে কোনো ডিজাইন চান রমিজ লাক্সারি ফার্নিচার থেকে তৈরি করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, মানে দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে।
তারপর দেখেন এই পাশেও দেখেন একটি চমৎকার সাইড বক্সটা, হ্যাঁ দুই পাশে দুইটি সাইড বক্স। আমাদের নবগুলা দেখেন, বাইরে কান্ট্রির নবগুলা, এই নব আমরা সচরিত আপনি পাবেন না, ঠিক আছে।
জি,
এই যে দেখেন আমাদের এই যে ড্রয়ারটা দেখেন কি অটোমেটিক খুলে আসতেছে, এবার এবার দেখেন অটোমেটিক যাচ্ছে, অটোমেটিক আসতেছে, ঠিক আছে, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, মানে খুবই স্মুথ, আপনার খুবই চমৎকার একটি মডেল।
ভিতর উপরেও লাইট কালার, নিচেও লাইট আছে, চতুর্পাশে মানে লাইটিং করা দেওয়া আছে।
আচ্ছা
আপনার অন্ধকারের ভিতরে আপনি এই লাইট আর ধরাইতে হবে না, এই অন্ধকারের ভিতরে এই বাতি দিয়ে আপনার ইনশাল্লাহ কাজ চালিয়ে দিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে দেখতে পাচ্ছেন পাঁচটা ড্রয়ার, পাঁচটা ড্রয়ার দিয়ে চমৎকার আমরা ডিজাইনটা করছি। দেখেন ভিতরে বাহিরে হান্ড্রেড হান্ড্রেড কালার ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এই যে আবার কালারটা ডুকু কালার, সবচেয়ে হাই কোয়ালিটি ডুকু প্রিন্ট কালার করছি আমরা, সবচেয়ে হাই কোয়ালিটি।
মানে এটা ডুকু প্রিন্ট। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমরা সবসময় চাচ্ছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, আমরা ভালো কিছু দিয়ে আসছি, আরো বাকি দিন বাসায় থাকবে আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভালো জিনিস দিয়ে যাব।
ইনশাল্লাহ।
তারপর দেখতে পাচ্ছেন আলমিরাটা দেখেন কি একটা ইউনিক, ভিতরে বাইরে হান্ড্রেড হান্ড্রেড কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
এরপর স্পট লাইট এই যে নিচেতে দেখেন এলইডি লাইট দেওয়া আছে ইনশাল্লাহ।
জি, একদম লাইট দেওয়া আছে।
তারপরে আমাদের ফিনিশিং গুলা দেখেন একদম আপনার চেহারা সরাসরি দেখতে পারতেছেন, এতটুকু ফিনিশিং করে আমরা মাল কাজটা করছি ইনশাল্লাহ।
জি।
সরাসরি দেখলে আরো বেশি ভালো হবে। এই যে দেখেন আমরা সাথে মাথার থেকে পাতা পর্যন্ত আমরা সরাসরি দেখতে পাচ্ছেন। দুইটি পাল্লা আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন ভিতরটা, যে এই যে কালার দেখে মন আপনার জুড়িয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, ভিতরটা দেখেন ইনশাল্লাহ।
আমাদের কথা হলো আপনার টাকা দিয়ে প্রোডাক্ট নিবেন, নর্মাল জিনিস নিবেন কেন? সস্তা পায় বস্তা মানুষ নিবেন না, কোয়ালিটিফুল মাল নিবেন, দশজনে দেখে আশা করি ভালো বলবে। তারপরে দেখতে পাচ্ছেন ভ্যানিটিটা দেখেন আপুদের, এই যে এই পাশেও দেখাই, এই যে একটু দেখাই দেই, এই যে এই পাশেও আমাদের সেল করানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই পাশেও কিন্তু আপনার সেলফ সিস্টেম থাকতেছে।
জি, এখানে সেল করা আছে চার পাল্লা।
এটা হচ্ছে চার পাল্লার। আচ্ছা আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন যে ভ্যানিটিটা বলবো কি বলবো, মানে যে দেখবে তাতে ইনশাআল্লাহ পছন্দ হবে। এই যে দেখেন এখানে একটি ড্রয়ার, এই যে এখানে পাল্লা দেখেন, এখানে কসমেটিক গুলা অনেক কসমেটিক গুলা রাখতে পারেন।
ইনশাল্লাহ। ওয়াও, মানে পাল্লার ভিতরে কিন্তু আপনার ইয়া সেলফ সিস্টেম করা আছে।
দেখেন অটোমেটিক অটোমেটিক চলে যাচ্ছে, দেখছেন অটোমেটিক লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই স্পেস, অনেক জায়গা রয়েছে ইনশাআল্লাহ।
ওয়াও,
তারপর দেখতে পাচ্ছেন এখানে তিনটি ড্রয়ার, দেখেন ড্রয়ার গুলো দেখেন ভিতরে বাইরে, হ্যাঁ বিগ সাইজ ফ্রি সাইজ গুলো ড্রয়ার গুলো এই যে দেখেন ভিতরে বাইরে, এই যে দেখেন, ঠিক আছে?
খুবই বিগ সাইজের কিন্তু ড্রয়ার গুলো। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে বসে সাজুগুজু করতে পারবেন, ইউনিক ভাবে ডিজাইনটা আপনার সম্পূর্ণ কাজ করছে ইনশাআল্লাহ।
এখানে তো আপনার এই যে ফেব্রিক্স দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি, ফেব্রিক্স গুলো ফেব্রিক্স দিয়ে দিছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি,
আর দেখেন এক কথায় অসাধারণ মডেলটা, আপনার দেখলে অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই ভ্যানিটিগুলো কিন্তু আপুরা কিন্তু বেশিরভাগ পছন্দ করে থাকেন, যারা টিকটক করতে ভালোবাসেন এবং পছন্দ করেন তাদের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটি একটি ভ্যানিটি।
আর আমাদের আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন আশা করি যাদের পছন্দ হবে না তাদের পছন্দ ইনশাআল্লাহ হবে, কারণ লাক্সারি জিনিসগুলা সবাই পছন্দ করে থাকে।
জি
যারা প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন চলে আসুন রমিজ লাক্সারি ফার্নিচার।
জি, দেখেন ভিউয়ার্স, আমি খাটটা একটু যদি দেখাই, দেখেন খুবই চমৎকার একটি লুক।
যারা কোটি টাকার বাড়িটা করছেন,
এবং আপনার যখন এটা এই আপনার রুমে যখন সেট মানে করবেন তাহলে কিন্তু ইনশাল্লাহ যে দেখবে তারাই মানে এটার প্রেমে পড়ে যাবে, কারণ এত রাজকীয় মডেলের প্রিমিয়াম কোয়ালিটি এটি কিন্তু আপনার বেশিরভাগ মানে ইউরোপ কান্ট্রিতে কিন্তু আপনার এইসব বেডরুম সেটগুলো দেখা যায়। এবং অনেক চাইনিজ রেস্টুরেন্ট আছে, ওইখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই বেডরুম সেটগুলো আপনারা দেখেন। তাই আমাদের বাংলাদেশে কিন্তু এখনও চলে আসছে যে রুমিস লাক্সারি ফার্নিচারে ইউরোপ মডেলের বেডরুম সেটগুলো আপনারা একমাত্র পেয়ে যাবেন রুমিস লাক্সারি ফার্নিচারে। গুগল ম্যাপে চার্জ দিলে কিন্তু ওনাদের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন মডেলের বেডরুম সেটগুলো ওনাদের রিভিউ দেওয়া আছে। আশা করি ইনশাল্লাহ আপনারা অবশ্যই এখান থেকে দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই রুমিস ভাইয়ের সাথে সরাসরি কথা বলে এবং ওনাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনার ফার্নিচার ঘরে বসে অর্ডার করতে পারেন এবং সরাসরি ওনাদের শপে এসে অর্ডার করতে পারেন। জি ভাইয়া,
আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসী বাইরে দেখতেছেন, যারা দামি বাড়ি করছেন, আপনি ভালো মানের বেডরুম সেট গুলো খুঁজতেছেন, চলে আসুন রমিজ লাক্সারি ফার্নিচারে। রমিজ লাক্সারি ফার্নিচার সবসময় আপনাদের জন্য কোয়ালিটি ফুল ফার্নিচারগুলো তৈরি করে থাকি। ইনশাল্লাহ আপনি এসে দেখেও আপনাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনি কোন কোয়ালিটি চান, সে যে কোয়ালিটি চান ওই কোয়ালিটি আমরা তৈরি করে দিব। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে একটু জানিয়ে দেবেন, আমাদের কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা সেটা আমাদেরকে বলবেন। আর আমাদের এই বেডরুম সেটটা কেমন হয়েছে সেটা আমাদেরকে বলবেন কমেন্ট করে। আমাদের বেডরুম সেটটা কি কি ভালো মানের বেডরুম সেট হয়েছে নাকি তাও আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, ঢাকা উত্তর আজমপুর শাহ কবির মাজার রুট, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রুমিস লাক্সারি ফার্নিচার।